তো বাচ্চারা, কালকে কি তোমাদের সবার কি মনে আছে? এই রে, কাল কি হতে পারে? হ্যাঁ স্যার, কালকে আমার টাকলা চাচার বিয়ে। আচ্ছা বেটা, তোমার মনে আছে কালকে কি? মাস্টার মশাই, কালকে আমার দাদার জন্মদিন। আরে ফাজিলের দল, তোমাদের এইটাও মনে নেই যে কালকে টিচার্স ডে? আর কালকে তোমরা সবাই তোমাদের প্রিয় শিক্ষকের জন্য গিফট নিয়ে আসবা, ঠিক আছে? একবারে বলে দিলেই হয় এনার গিফট লাগবে, তা না দেখো কাহিনী করতাছে। সবাই গিফট নিয়ে আসবা। এই যে শুনছো, যে সব থেকে ভালো গিফট নিয়ে আসবা তাকে 100-তে 100 নাম্বার দেবো। বলো মার কসম। মা কসম। আমার আবুল স্যারের জন্য একটা সুন্দর কাপড় দেখান তো। আচ্ছা ঠিক আছে, এই দেখো বেটা, এটা তোমার জন্য 500 টাকা। না না, আমার এত সস্তা কাপড় হলে হবে না, আমাকে সব থেকে ভালো কাপড়টা দেখান যাতে মাস্টারকে হিরো লাগে। ভাই, তুই কয় টাকার গিফট কিনছিস? 200 টাকার। আমি তো 2000 টাকার গিফট নিছি, আমি এবার 100-তে 100 নাম্বার পাবো। Happy teachers day sir. সুখে থাকো বেটারা। গিফট কোথায়? এই তো স্যার, এই নেন, আমারটা নেন, এইটা নেন। এই দেখেন স্যার, সব থেকে ভালো গিফট। Thank you বেটা, জলদি দাও, জলদি দাও। আর তোর গিফট কোথায়? দাঁড়ান স্যার, দেখাচ্ছি। তার আগে আল্লাহকে ভালোবেসে থাকলে ভিডিওটাতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর যদি না করো তাহলে ভাববো তুমি আল্লাহকে ভালোই বাসো না। কমেন্টে বলে যাও I love Allah. এই যে, এই নেন স্যার। বেটা, ওরা কেউ পাক আর না পাক, তোকে তো 100 নাম্বার দেবই দেবো। Thank you sir.